সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে সেরা সম্মান আমি মানুষকে দিয়েছি। আল্লাহর বান্দা মনে রাখো না, তাহলে আমি আপনি মানুষ হিসাবে সৃষ্টিগতভাবে আমি সবচাইতে সুন্দর, আমি আপনি মানব জাতি সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে সম্মানের জাতি। একদিকে আমরা সেরা সম্মানের পাওনাদার, আর একদিকে আমরা সর্বোচ্চ সৌন্দর্যের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। দুটো নেয়ামত আল্লাহ আমাদের দিয়েছেন। পৃথিবীতে আমরাই শ্রেষ্ঠতম সুন্দর, আল্লাহ সৃষ্টি জগতের ভিতরে আমরাই সবচাইতে সম্মানী। যদি জিজ্ঞেস করা হয় আল্লাহর আরশের সম্মান বেশি না মানুষের সম্মান বেশি? কথা বলেন, একটু ঢঙ্গা লাগিলি ভাবাচ্ছে, বলেন। যদি হোক আল্লাহর আরশ, আল্লাহর আরশের চেয়েও মানুষের সম্মান আল্লাহ বেশি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যদি আরশের সম্মান বেশি হতো তাহলে আল্লাহ আরশকেই বলতেন আশরাফুল মখলুকাত। আল্লাহ তা বলেননি, বলেছেন ইনসান হলো আশরাফুল মখলুকাত। আরো একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশ কাবা বাইতুল্লাহর চেয়ে অনেক মর্যাদার হকদারই মানুষ, অনেক মর্যাদার হকদার তো আমরা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মানব জাতির লিডার করে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন। তেষট্টি বৎসরের জীবনে তার অসম্ভব রকমের অবদান তিনি আমাদের মাঝে রেখে গেছেন, যাতে আমরা পরিপূর্ণ মানুষ তৈরি হতে পারি। আর এই পরিপূর্ণ মানুষ তৈরি হওয়ার পথে বাধাটা কম ছিল না, বাধা যথেষ্ট বাধা ছিল, কিন্তু সেই সমস্ত বাধার কোনো ভয়ে, আতঙ্কে, তেরাসে মান যেতে পারে, জান যেতে পারে, অর্থ যেতে পারে, বাড়ি গাড়ি সব হারা হয়ে যেতে পারে, এইরকম কোনো কিছুর ভয়ে প্রিয় রসুল কি তার কর্মযজ্ঞ এক শস্য দানা পরিমাণ কি পিছিয়ে এসেছিলেন মনে হয়? পিছিয়ে সব হারিয়েছেন, কিন্তু তিনি তার দায়িত্ব থেকে এক ইঞ্চি জায়গা ছাড়েননি। ষোলো আনাই তিনি তার দায়িত্ব পালন করেছেন। অসম্ভব রকমের ইতিহাস আপনি পড়ুন, মাঝে মাঝে পড়তে পড়তে মনে হবে বোধহয় মিথ্যে কথা, এত কঠিন কাজ কি সম্ভব মানুষের পক্ষে? এত অসম্ভব রকমের কাজ কি করে সম্ভব হলো এই মানুষটার পক্ষে? এরপরেও তিনি চালিয়ে গেছেন। আবু জেহেল, ওতবা, সায়েবা, ওলিদ, মুগিরা, উমাইয়া, এরা কটা কলমা পড়বে না, কখনোই পড়বে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহর কোরআনে এসেছে ওদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, ওরা কখনো কলমা পড়বে না। রাসূলুল্লাহ যাবেন না তাদের কাছে, কলমা নিয়ে গেলেন না। আল্লাহ বললেন আপনি ওদেরকে কলমা শোনাচ্ছেন না? বললেন না। কেন? তা বলছে আপনি বারণ করে দিয়েছেন, আপনি বলে দিয়েছেন ওদের অন্তরে মোহর মারা হয়ে গেছে, ওরা কখনো ঈমান আনবে না। তো বলছে আমি আল্লাহ বলেছি, কিন্তু আপনি শোনাচ্ছেন না কেন? তো বলছে কলমা পড়বে না তা শুনিয়ে কি করব? তো বলছে কে কলমা পড়বে আর পড়বে না এই হিসাব করার জন্য আপনাকে নবুয়াত দিয়ে পাঠানো হয়নি, আপনার কাজের দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, আপনি কাজ করতে থাকুন। সুবহানাল্লাহ। কলমা পড়বে না পড়বে ওটা আমি বুঝে নেব, ওটা আমি বুঝবো, আপনার কাজ আপনি করে যান। এর নাম ডিউটি, এর নাম দায়িত্ব। খুব ছোট কথায় যদি বলা যায়, আল্লাহ না করুন আমাদের গ্রামের কোনো জায়গায় যদি কোনো বাড়িতে আগুন লেগে যায়, আগুন লাগে, আমি এক বোতল পানি খেয়ে ফেলেছি অর্ধেকটা, হঠাৎ চোখে পানি পড়লো, বাড়ির দাও দাও করে জ্বলছে, আমার হাতে কিচ্ছু নেই, শুধু আড়াইশো গ্রাম পানি খেতে বাকি ছিল, এইটা আছে। তুমি এত আগুন, আর এই পানিতে কি থামবে? পানিটা আর দেয়নি। হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার সামনে একটু বাড়ি, একটা বাড়ি জ্বলছিল পলতারাটি, দেখোনি? বলছে হ্যাঁ। তা তুমি নেভাবার জন্য কি চেষ্টা করেছিলে? বলে আল্লাহ চেষ্টা করবো কি, আমি এক বোতল পানি খাচ্ছিলাম, অর্ধেকটা খেয়ে আর অর্ধেকটা ছিল, তা ভাবলুম এ যা আগুন, হাফ বোতল পানিতে কিচ্ছু হবে না, সেই জন্য আর দেইনি গো। আল্লাহ বলবেন জাহান্নামে যাও। ইস, জাহান্নাম? বললেন অবশ্যই। ওই জ্বলন্ত আগুন নিভিয়ে দেওয়াটা তোমার দায়িত্ব ছিল না, তোমার দায়িত্ব ছিল আগুন নেভাবার চেষ্টা করাটা। বোতলের অর্ধেকটা পানি তুমি ওই বাড়িতে দিয়ে কেন বলতে পারোনি আল্লাহ আমার দায়িত্ব পানি দেওয়ার, যতটুকু পেয়েছি সেটা ঢেলে দিলাম, বাকি নেভানোর দায়িত্বটা আপনার। অর্ধেক বোতল পানি থাকাকালীন গ্রামের বাড়িটা পড়েছিল, অর্ধেক বোতল পানি তুমি আগুনে ঢেলোনি, সুতরাং তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব তুমি পালন করতে পারোনি, বিদায় জাহান্নাম ছাড়া তোমার কোনো পথ নেই। বলবেন এত নামাজ রোজা হজ যাকাত সব করার পরেও হাফ বোতল দুশো গ্রাম পানি আগুন লেবাতে দেয়নি, তার জন্যে জাহান্নাম? মেবি হতে পারে। আর মোটর সাইকেলের দাম কত এখন? দামি গাড়ির কথা বলে হ্যাঁ, আড়াই লাখ। কি গাড়ি? কি বুলেট, আড়াই লাখ টাকা দাম। একটা দামি সাইকেলের নাম বলেন। সাইকেল একটা দামি, কত? কি কোম্পানি? সাইকেল, সাইকেল না না, আমাদের সমাজে যা চলে মোটামুটি ছয় সাত হাজার টাকা দাম। রেলে Hero number, Hero cycle চার হাজার টাকা দাম। তাই হোক, একটা হিরো সাইকেল চার হাজার টাকা দাম, আর ওই গোল টায়ারের মাঝখানে টিউবের একটা জায়গায় হাওয়া দেওয়ার জন্যে ছোট্ট একটা রিফিল থাকে, হাওয়া ঢোকে বেরোয় না, ওরে কি বলে? বলপিন। দাম কত? আচ্ছা, বিভিন্ন কোম্পানি হতে পারে, সর্বোচ্চ পাঁচ টাকাই ধরি, আট আনায়ও পাওয়া যায়, পাঁচ টাকা দাম। খুব শখ করে ছ হাজার টাকা দিয়ে গাড়ি কিনছিলেন, গাড়িতে আপনি উঠে বসবেন, তাই পাঁচ টাকার একটা ভলপিনের অভাবে কখনো কখনো গাড়ি আপনার ঘাড়ে ওঠে। গাড়ি, কারণ ওর যদি হাওয়া না থাকে আর ওইভাবে যদি ঠেলে এনে যান, তাহলে কলের সঙ্গে বেঁধে পুরো টিউটা ছাড়িয়েও যেতে পারে। অনেক সময় মানুষ তো গাড়ি কেনে গাড়ির ঘাড়ে ওঠার জন্যে, কিন্তু পাঁচ টাকার অভাবে গাড়ি মানুষের ঘাড়ে ওঠে। অনলি পাঁচ, অনলি ফাইভ রুপিস, গাড়ির দাম সিক্স থাউজেন্ড। ছ হাজার টাকার গাড়ি বেকার হয়ে যায় মাত্র পাঁচ টাকার অভাবে। শুধু দুশো গ্রাম পানি আল্লাহর হুকুমে ব্যয় না হওয়ার কারণে গোটা জীবন বরবাদ হয়ে যেতে পারে। That is duty. এই দায়িত্ব আল্লাহ গরুকে দেয়নি, কুকুরকে দেয়নি, হাঙর কুমিরকে দেননি, বাঘ সিংহ জলহস্তী আর ডলফিনকে দেননি। আগুন নেভাবার দায়িত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন। হাফ লিটার পানি কাছে থাকতেও জ্বলন্ত আগুনে যদি না ঢালেন, তার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাব দেওয়া লাগবে। আপনি জানেন বর্তমান সমাজের অবস্থা, সবকটা লাইভ চলছে, কিছু করার নেই আমার। যাক, যদি আপনি সার্ভে রিপোর্ট দেখেন তাহলে আপনাকে বলতে হবে, মোটামুটি আপনি ধরে নেন কোনো একটা গ্রামের সার্ভে রিপোর্টে আমি পেয়েছি মানুষের জন্মের হার, টোটাল গ্রামটা সার্ভে করে দেখা গেল একশো পুরুষ পিছু নব্বইটা নারী, একশো পুরুষ মানুষ আর নব্বইটা নারী, নারীর সংখ্যা দশটা কম, দশটা কম। Very good. তো এই একশো ছেলেকে প্রাইমারিতে দিলাম, একশো নব্বইটা মেয়েকেও প্রাইমারিতে ভর্তি করে দিলাম, কারণ মেয়ে নব্বইটা হয়েছে, ছেলে একশোটা হয়েছে। এই নব্বইটা মেয়ে আর একশোটা ছেলে ওরা প্রাইমারিতে পড়তে পড়তে ওয়ান টু থেকে এগারো ক্লাস উচ্চ মাধ্যমিক পাশ করার পর এবারে দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারি এইচএস পাশ করে মেয়ে বেরিয়ে আসছে অষ্টাশিটা, আর ছেলে বার হচ্ছে মাত্র বিয়াল্লিশটা, অনলি ফর্টি টু। জন্মের হার মেয়ের চাইতে ছেলের সংখ্যা দশটা বেশি, দশটা বেশি। এডুকেশনের হার দেখা যাচ্ছে মেয়ে যেখানে অষ্টাশিটা, ছেলে সেখানে মাত্র বিয়াল্লিশটা। আমি গল্প বলছি না, মডেল ইসলামিক ভিলেজ প্রজেক্টের এডুকেশন সেক্টরে কাজ করবার আমার সার্ভের রিপোর্ট বলছি আপনাকে, ফিল্ডের হিসাব বলছি। তাহলে বিয়াল্লিশটা ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করলো আর অষ্টাশিটা মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলো। এবার বিবাহের প্রসঙ্গ, বিয়ে তো হবেই, এটা প্রাকৃতিক নিয়ম, আল্লাহর বিধান। তো বিয়াল্লিশটা উচ্চ মাধ্যমিক পাশ করা মেয়ে যারা একটু চালাক চতুর ছিল, তারা মোটামুটি হাত মেরে বিয়াল্লিশটা উচ্চ মাধ্যমিক পাশ ছেলের সঙ্গে বিয়ে করে ফেলল। উচ্চ মাধ্যমিক পাশ করা মেয়ে এখনো বাকি আছে কপিস? অষ্টাশিটার থেকে যদি বিয়াল্লিশটা কমে যায় ফর্টি সিক্স। আচ্ছা, এই যে ছেচল্লিশটা মেয়ে বিএ পাস উচ্চ মাধ্যমিক পাস করেছে, ওরা তো উচ্চ মাধ্যমিক পাস মেয়ে আর মেয়ে, এই ছেচল্লিশটা মেয়ে বিয়ে করার জন্যে সমকালীন পড়াশোনার যোগ্য ছেলে আর বাড়িতে ঘর বাদ দেখতে আসলে না, এ বাড়িতে যদি ভালো প্লেট না থাকে পাশের বাড়ির থেকে প্লেট ধার করা হয়, তাই না? সব গরিব মানুষের ভেতরে তো দামি প্লেট থাকে না, বড় লোকের বাড়ি থাকে। গিয়ে বললো, চাচি চাচি তোমার ওই কোড়ের প্লেট করা দেওয়া, আঙ্গা খুকির দেখতে এসে একটু ভাত দিতুম কুটুমির, ধার করা প্লেটে ভাত দেওয়া হয়, সময় মতো আবার মেজে ঘষে ফেরত দেওয়া হয়। এখন এই ছেচল্লিশটা শিক্ষিতা মেয়ে যখন মুসলিম কমিউনিটির ভিতরে শিক্ষিত ছেলে যখন পাবে না, ওরা তখন কিন্তু অন্য কমিউনিটির কাছ থেকে শিক্ষিত ছেলে ধার করবে। কোনো ফতোয়া, কোনো চিৎকার, কোনো চেঁচামেচি করে কোনো লাভ হবে না।
লিখে রাখুন, আগামী দশ বছরের ভিতরে আপনার এলাকাতে দেখবেন প্রচুর মুসলিম ছেলে, প্রচুর মুসলিম মেয়ে অন্য কমিউনিটির ছেলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। আপনি কোনো কিছু দিয়েই এই ঢস লাগানো রোধ করতে পারেন না। কারণ বিয়ে পাশ করা মেয়েটার জন্য ওর বাবা একটা ছেলে দেখেছিল, ছেলেটা বোম্বে ছেলেটা বোম্বে সেলাই কাজ করে, ভালো দুতলা একটা বাড়ি বেঁধেছে, পড়াশুনো বললো সিক্স পর্যন্ত পড়ে আর স্কুলে যায়নি, আর কি তেরঙ্গা খায়, আর বললো মাঝে মাঝে একটু তিনশো চর্দাতে পান খায়। তাহলে পান খায় কেন? তাহলে একটু পেঁয়াজ ট্যাঁচ খায় তো গালগন্ধ হয় তাই। তাহলে পেঁয়াজ খায় কেন রোজ? তাহলে একটু চপ টপ খায় তাই। তা রোজ চপ খায়? তাহলে হ্যাঁ, বিকেলে একটু চুল্লু খেয়ে চপের চাট, চুল্লুর চাট একটু চপ খেতে হয়। মেয়েটা দেখলো এতটা লেখাপড়া শিখে ওই চুল্লুখোরের হাতে যদি আমার পড়তে হয় আমার জীবন দগ্ধীভূত হবে জ্বলন্ত আগুনে। ওর চাইতে একই সঙ্গে কলেজে পড়তাম রমেশ, ছেলেটা খুব ঠান্ডা সুবোধ, জীবনের বাকি সময়টা রমেশের হাতেই সঁপে দেওয়া হোক। কোনো ফতোয়া ফারায়েজ দিয়ে, কোনো লড়াই সংগ্রাম করে মুসলমান বাবা ওই মেয়েকে ঘরে ফেরাতে পারবে না। লিখে রাখুন আমার নাম দিয়ে। আজকে সমাজ মুসলিম কমিউনিটির এ ব্যাপারে কি দায়িত্ব বর্তায়? আর আমিও বলছি, আমার তো মাঝে মাঝে মনে হয়, বলছি গাঁজা টাজা খেলুম নাকি। আসলে যে সমাজে সবাই যখন কাপড় পরে, আমি একা যদি ন্যাংটো হই তখন আমার একটা কেরাম দেখায়, ধুস সবাই কাপড় পরে আর আমি একা ন্যাংটো। এটা যেমন বিবেকের একটা খারাপ লাগে, ঠিক উল্টোটা ভাবেন, যেখানে সবাই কাপড় পরে থাকে সেখানে ন্যাংটো হলে আমার যদি খারাপ লাগে, যে সমাজে সবাই ন্যাংটো একটা লোক কাপড় পরা, ন্যাংটো লোক গুলি দিয়ে দেয়, শালা হারামি কতটা কাপড় চোপড় জড়িয়েছে দেখ। উলঙ্গ দেশে একটা দুটো লোক কাপড় পরা থাকলি না উলঙ্গরা বড্ড বেশি একটু হাততালি দেয়, যে মদ্য লোক আবার কতটা কাপড় জড়িয়েছে দেখ। আমার না নিজের মাঝে মাঝে মধ্যে বলে একটু গাঁজা টাজা খালুম নাকি, সেলা কেউ ভুল বকে না আমি ভুল বকতেছি। আমার মনে হয় না এটা তো বাস্তব কথা। হয়তো কোনোদিন শুনবেন যে মাটির ন্যাংটো হয়ে পাগলা গারদে ঢুকে গেছে।
কারণ চিৎকার চেঁচামেচি করার কোনো দাম দেয় না তো সমাজ, কোনো তো গুরুত্বই দেয় না সমাজ। সমাজ ভাবছে মানুষ গাঁজা করো, মাতিন বোধহয় গাঁজা খেয়েছে, এসব কথা বলবে কেন? আমি আপনাকে কাগজ কলমে হিসাব করে করে বুঝিয়ে দেব যে জাতি যদি আজও ঘুরে না দাঁড়ায়, আগামী বিশ থেকে তিরিশ বছরের ভিতরে বাঙালি মুসলিম সমাজ এমন করে ঢস লেবে যাবে, কোনো কিছু দিয়ে এই সমাজকে আর দাঁড় করে রাখানো যাবে না। আমার অঙ্কের হিসাব বলছে। দু হাজার এগারো রিপোর্ট পেয়েছিলাম, সেন্সাস রিপোর্ট, দু হাজার একুশের রিপোর্ট এখন হাতে আসেনি, কিন্তু দুশো ছাপ্পান্নটা গ্রামের রিপোর্ট তো আমার হাতে আছে। এই দুশো ছাপ্পান্নটা গ্রামের একটা গ্রামেও আজও পর্যন্ত আমি পাইনি যে পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি। দুশো ছাপ্পান্নটা গ্রামে একটা গ্রামেও দেখিনি যে নারী আর পুরুষ সমান সমান। প্রত্যেকটা গ্রামে দেখেছি পুরুষ যদি এক হাজার হয়, নারী সেখানে নশো সাঁইত্রিশ, পুরুষ যদি পাঁচশো হয়, নারী সেখানে সাড়ে চারশো, পুরুষ যদি দুশো হয়, নারী সেখানে একশো উনআশি। প্রত্যেকটা গ্রামে মেয়েদের সংখ্যা কম, মুসলিমদের হিসাব বলছি আমি। তবে আমাদের চাইতে আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের নারীর জন্ম, মেয়েদের জন্মের হার অনেক কম। আমাদের এবছর যদি টেন পার্সেন্ট দাঁড়ায়, তো হিন্দু ভাইদের প্রায় নাইনটি পার্সেন্ট, তার মানে নাইনটি পার্সেন্ট বলা ভুল, প্রতি হাজারে হিন্দু ভাইদের অন্তত দেড়শো মেয়ে কম হবে, আর মুসলমানদের মেয়ে কম হবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা। এখন হিন্দু ভাইদের যে পরিমাণ মেয়ে কম আছে, ওরা তো ছেলেগুলো ভালো লেখাপড়া জানে, আর আমাদের শিক্ষিতা মেয়েগুলো তখন ওদের কোড়ের প্লেট ধার করবে, কথা পাওয়া যায়নি, প্লেট ধার করবে। এইবারে আমরা যে চিৎকার করছি না, মেয়েদের একটু লেখাপড়া শেখাও, একটু কোরআন শেখাও, একটু দিনের তালিম দাও, ছেলেগুলোকে স্কুলে পাঠাও, এরা ভাবছি এর মাতামাতি ঠিক নেই। যখনই ওর মেয়েটা হিন্দু ছেলের সঙ্গে বেরিয়ে যাবে, এইবারে প্রধান এসে বলবে, হুজুর সর্বনাশ হয়ে গেছে। আমি কি হয়েছে খালু? তাহলে আঙ্গার রুকিয়া সে রমেশের সঙ্গে বোম্বে চলে গেছে। উপায়? তাহলে তো হুজুর একটু জ্বালানে বান মেরে দাও দিন। শালা বেজম্মা, জ্বালানে বান তোর কপরে মারা দরকার, তোর কপালে। যেদিন বারো বছর আগে মাতিন চিৎকার করছিল সব ছেলেগুলি স্কুলে পাঠাতে, সেদিন ষাঁড় হয়নি।
তো বলছে না আমার মেয়ে না খুব ভালো, রমেশ আমার মেয়ের ফুসলে নিয়ে গেছে। আমি বলি ওরে না রে খালু, তোর মেয়ে রমেশকে ফুসলে নিয়ে গেছে, খোঁজ কর। কারণ রমেশের বিয়ে করার মতো তার জাতির ভেতরে অনেক শিক্ষিত মেয়ে ছিল। তোর মেয়ে এম এ পাস করেছে, তোর মেয়ের বিয়ে দেওয়ার মতন মুসলমান ছেলেদের ভেতরে ভালো শিক্ষিত ছেলে ছিল না। রমেশ তোর মেয়েকে নিয়ে যায়, তোর মেয়ে রমেশকে নিয়ে গেছে খোঁজলে। যদি বলেন মুসলমানে কি এম এ পাস নিয়ে, আমি বললাম তো বিয়াল্লিশটা যা ছিল প্রথমেই তো লেলেছে, বোঝায়নি আমার কথা? আর তো নেই। ওদিকে যখন অষ্টাশিটা মেয়ে, এদিকে তো ছেলে তখন বিয়াল্লিশ, তো বিয়াল্লিশটা ছেলে তো বিয়াল্লিশটা মেয়ে নিয়ে গেল, এখনো তো ছেচল্লিশটা মেয়ে বাকি। কোড়ের পেরের ধার করা ছাড়া কুটুমির ভাত দেওয়ার তো কোনো লাইন নেই। জাতির ভবিষ্যৎ কোন জায়গায়? ডিউটি কি এখন? দায়িত্ব কি আমাদের? কর্তব্য কি আমাদের? প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে বলতে চাইছি জাতির এই ভবিষ্যতের ভবিষ্যৎ পরিস্থিতির কথা হিসাব করলে আপনি চমকে যাবেন। রাত্রি আপনি ঘুমাতে পারবেন না, আপনার পিঠের তলার কেত কেতা কম্বল তোষক গরম হয়ে যাবে, অস্থিরতা তৈরি হবে। মুসলিম কমিউনিটির এই কঠিন পরিস্থিতির মাঝখানে কি করলে এদের বাঁচানো যাবে? এদের বাঁচাবার একমাত্র রাস্তা হলো সব বাচ্চাগুলোকে ইসলাম শেখাতে হবে, সকল বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে, শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে। বিএ পাশ করা মেয়েটাকে মেয়েটা যেন আমার কমিউনিটির জন্য কমিউনিটির বিয়ে করার জন্যে, বিএ পাশ করা মেয়ের জন্যে এম এ পাশ করে একটা ছেলে যেন আমরা দিতে পারি, এইচ এস পাশ করা একটা মেয়ের জন্যে বিএ পাশ করা ছেলে যেন আমরা একটা দিতে পারি। দুর্ভাগ্যজনকভাবেই এখন আমাদের ঘরের ছেলেরা যে পরিমাণ ড্রপ আউট হচ্ছে, স্কুল ছোট হয়ে যাচ্ছে, এর হাত থেকে রোধ করার জন্যে সবাই মিলে যদি আমরা যুদ্ধকালীন তৎপরতায় ময়দানে নামতে পারি, নিশ্চিত এ আগুন আমরা থামাতে পারি। বিজলির চালের আগুন এখনো সাঁচি আছে, নিচের থেকে একটু পানি টানি সবাই মিলে দিলে না লেবানো যাবে, কিন্তু আমি দেখছি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আগুন কিন্তু মটকার দিকে যাচ্ছে। মটকা বলেন না কি বলেন? যতক্ষণ সাঁচি থাকে ততক্ষণ নেবানোর অনেকটা লাইন থাকে, আর যখন মটকায় ওঠে তখন চারিদিকে ছড়ায়, তখন আর কিছু করার থাকে না। আমি বলছি এই আগুন দিকে দিকে যেতে যেতে না দশ থেকে বিশ বছরের ভিতরে মটকায় গোটা সমাজ দাউ দাউ করে জ্বলবে, ঘন ঘন সমাজ আসবে। এই সে অমুক হাই সাহেবের মেয়ে না, হে এক দাসের ছেলের সঙ্গে চলে গেছে, এই সে অমুক হেডমাস্টারের মেয়ে না, সে অমুক ব্যানার্জির সঙ্গে চলে গেছে।
মাত্র কটা দিন অপেক্ষা করেন, খুব বেশি সময় লাগবে না। এবং এক্ষুনি যদি আপনি খোঁজেন, যদি আপনি সন্ধান নেন, আমার মনে হয় প্রত্যেকটা ব্লকে দু পাঁচটা মেয়ে এরকম পাবেন, মুসলিম মেয়ে, যারা অমুসলিম ছেলেদের সঙ্গে বেরিয়ে গেছে। ওরা যে পরিমাণ শিক্ষিত হয়েছে ওই পরিমাণ ভালো ছেলে তো পায়নি, কেন তারা থাকবে? আরও সর্বনাশ, যদি ওই বাচ্চাগুলোকে বাচ্চা বয়সে একটু কোরআনের তালিম থাকতো, আল্লাহ কি, নবী কি, কোরআন কি, পরকাল কি, আল্লাহর বুঝতে গেলে আল্লাহ ছিয়ানব্বইটা গুণবাচক নামের ব্যাখ্যা বিশ্লেষণ কি, রসুলুল্লাহ জাতির জন্য কি করে গেছেন, সমাজকে তিনি কি কি উপহার দিয়ে গেছেন, ইসলাম মেনে চললে লাভ কতটা, ইসলাম অমান্য করলে ক্ষতি কতটা, ইসলামের এই মিনিমাম জ্ঞানটুকু তো আমরা আমাদের কমিউনিটির সব মেয়েদের দিতে পারি। মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের মেয়েরা এই মক্তব টোপ থেকে এদিক সেদিক পড়ে কিছুটা হলেও তারা কোরআন শিখছে, যদিও সেটা প্রয়োজনের তুলনায় খুবই কম, কিন্তু উচ্চবিত্ত ঘরের মেয়েদের কোরআন শেখাবার ব্যাপারে খুব বেশি খুব বেশি আগ্রহ নেই। ওরা তো বাপকে ড্যাড বলে, মাকে তো মামনি বলে, কখনো বাপকে বাপি বলে, বাড়ির কুকুরের নামও বাপি, ওর বাপের নামও বাপি। কখন যে বাপের ডাকে আর কখনো যে কুকুরের ডাকে ঠিক পায় না, আলটা মডার্ন হয়ে গেছে। আব্বা ও যেন একটা পূর্ণপানা হয়ে গেছে। ও সেই নূহ নবীর জমানার আব্বা বলে বলে ফেদার ভাল লাগে না। এবার একটু পাপা, ড্যাড, তারপর মামনি, বাপি, এসব বলে যেন একটু ভালো লাগে। ইসলাম ও সেকেলে পেনা হয়ে গেছে এদের কাছে, নামে মুসলিম কিন্তু একটু সেকেলে পেনা হয়ে গেছে। প্রিয় শ্রোতামণ্ডলী, সমাজের এই কঠিন পরিস্থিতির মাঝখানে আপনি আমি আপনাকে শুরুতেই বলেছি, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী আমার বলেছেন, তোমরা সবাই সতর্ক হয়ে যাও, তোমরা সবাই আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। এই দায়িত্ব সম্পর্কে হাশরের মহামাঠ মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে আমাদেরকে জবাব দেওয়াই লাগবে। তাহলে এই যদি জাতির পরিস্থিতি হয়, আমি আপনি কি দায়িত্ব পালন করতে পারি? আগেই তো আপনাকে বলেছি, দুশো গ্রাম পানি যদি এখানে বাকি থাকে, জ্বলন্ত আগুন দেখলে পরে আগুন নিবুক আর নাই বা নিবুক, আগুন নিভে যাবে না বেড়ে যাবে, কোনো চিন্তা ভাবনা না করে আমার হাতে যতটুকু পানি আছে, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এ দোয়া পড়ে আমি আমি আমার হাতের এই স্বল্প পরিমাণ পানি তো জ্বলন্ত আগুনে আমি ছিটিয়ে দিতে পারি। আমি আপনাকে বলতে চাইছি, যতটুকু আপনার ক্ষমতা আছে প্রত্যেকটা ছেলেকে স্কুলে পাঠাতে হবে, প্রত্যেকটা মেয়েকে মক্তবে পাঠাতে হবে, বাপগুলোকে বোঝাতে হবে। আমার কাছ থেকে আপনি যখন শিখেছেন আপনিও দায়িত্ববান, আপনার দায়িত্বে আপনার চারপাশের মানুষগুলোকে বোঝানো।
কত মানুষ আছে এখানে? দুশো হতে পারে। Very good. জানতেন না, বললাম, জেনে গেলেন, বুঝলেন। আমার একটু সুযোগ আছে, এরা প্যান্ডেল করে, এরা মাইক ভাড়া করে, এরা খিচুড়ি দেয়, জনগণ এক জায়গায় ডেকে দেয়, দিয়ে আমার বলে এবার তুমি একটু বাঁদর খেলা দেখাও। তো আমি একবার বললুম, দুশো লোক শুনল। আমার সুযোগ আছে। আপনি তো বক্তা না, আপনার তো সেই সুযোগ নেই। বলে আমার সুযোগ আছে বলে আমি এক মিনিটে দুশো মানুষকে বোঝাতে পেরেছি। আপনার তো এই সুযোগটা নেই, আপনি দুশো মানুষকে পারবেন না, কিন্তু চেষ্টা করলে প্রতিদিন দুটো মানুষকে বলতে পারেন। That is half bottle পানি। এই হাফ বোতল পানি যেটা আপনার কাছে আছে, এটা যদি কাজে না লাগান আপনিও কিন্তু ধরা পড়বেন। আমি দুশো মানুষকে বলার সুযোগ পেয়েছি, দুশো মানুষকে বলছি। আপনি মাইক পাবেন না, আপনি বক্তা না, কিন্তু চায়ের দোকানে চা খেতে খেতেও পাঁচটা মানুষকে গল্প করতে পারেন। জানো, কালকে আমাদের আব্দুল মাতিন ভাই এই কথাগুলো বলছিল, খুব ভয়ঙ্কর পরিস্থিতি, বলদিন কি উপায় হবে। এবং এর সবচাইতে ভালো জায়গা হলো এইটা যে আন্দোলন মুভমেন্টটা আমি আমার ঘর থেকে শুরু করব। আজকে এখান থেকে বাড়ি যেয়ে প্রথমে শেয়ার করবো আমার স্ত্রীকে, জানো সমাজের কঠিন দুরবস্থা আমরা আমরা অবলোকন করছি, লক্ষ্য করছি, এই কথা আজকে শুনেছি। শোনো, তাহলে আমার এই ক্লাস সেভেনে পড়তে পড়তে ছেলেটা যে স্কুল বন্ধ করেছে, ওকে কিন্তু আবার স্কুলে পাঠাতে লাগবে, ওকে কিন্তু স্কুলে পাঠাতেই হবে। মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দেবে বলে মক্তব বন্ধ করেছি, ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে মক্তবে তো মাত্র আধ ঘন্টা পড়বে, কালকের থেকে কিন্তু ওকে আবার আবার মক্তবে আমরা দুজন পাঠাবো। একদম ঘর থেকেই এই আগুন লেবাবার পানি ঢালাটা শুরু হোক। যার হাতে যতটুকু পানি আছে সেটাই ঢালতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। পানি হাতে রেখে যদি দোয়া করেন, এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। পানি ঢালুন আর আল্লাহকে বলুন, আল্লাহ সমাজের জন্য আমি কিছু মেহনত করছি, আপনি একটু রহমত করুন, তবেই আল্লাহর রহমত পাওয়া যাবে। আপনি মেহনত করবেন না, শুধু তাহাজ্জুদের পাটিতে ডুকরে ডুকরে কাঁদবেন, বেকার এই ধ্যানাসি কাঁদেন না। আমার বড্ড বাজে লাগে যারা কোনো কাজ করবে না, কোনো মেহনত করবে না, শুধু তাহাজ্জুদের পাটিতে কাঁদবে। আরে মেহনত ছাড়া তাদের কান্নাই কবুল হবে যারা প্যারালিসিস।
যারা কাজ করার ক্ষমতা হারিয়েছে ওরা শুধু কাঁদুক, ওদের কান্নাটা অনেক দাম। কিন্তু যার হাত সচল, যার পা সচল, যার জবান ঠিক আছে, যে কথা বলতে পারে, যার বুঝ আছে, যার জ্ঞান আছে, তার এই ফিজিক্যাল শক্তিটাকে কমিউনিটির জন্য ইউজ করবে না, ব্যবহার করবে না, অথচ শুধু আল্লাহর কাছে কানবে। এই কান্নার হিজড়ের ঢং দুটো একরকম। আরে কাজ করুন আর আল্লাহর কাছে দোয়া করুন, তবেই তো আপনার দোয়া আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। যাক, বলতে বলতে অনেক কথা বলেছি, আমি শেষ করবো। রজব আলী সাহেব তো অনেক আগে এসে যাওয়ার কথা, একবার ফোন করো, এসেও গেছে, দেরি করবো না। সকলে আসুন প্রিয় রসুলের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম পড়ে নিই। ইয়া নবী সালাম।